আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সরাসরি চলে এসেছি রডের বাজারে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান বাজারে রডের আপডেট বাজার দর। অনেকটা কমে গেছে রডের দাম। যারা ঘর বাড়ি করবেন তারা অতি সত্বর এই ভিডিওটি দেখেন, আপনাদের অনেকটা উপকার হবে। চলুন শুরু করা যাক। প্রথমে H R R M steel, যার প্রতি টন রড কেনা বেচা হচ্ছে ছিয়াশি হাজার সাতশো টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানে। মেট্রো স্টিল বর্তমান বাজারে সাতাশি হাজার দুশো টাকা করে পার টন রড কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, সেই সাথে কেনা বেচা হচ্ছে আকিজ ইস্পাত, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য থাকছে সাতাশি হাজার সাতশো টাকা করে স্থানীয় বাজারগুলোতে। Z S R M steel ছিয়াশি হাজার নয়শো টাকা পার মেট্রিক টন। প্রতি টন রডে চার থেকে সাত হাজার টাকা কমে গেছে আজকের বাজারে। P S R M steel প্রতি টন রড ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। এইচ কেজি স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার তিনশো টাকা। সুপ্রিয় দর্শক, রোডের বা গাড়ির সাউন্ড পাবেন, দুঃখিত সেজন্য, কারণ রোড সাইডে ভিডিওটা আপলোড করছি। ভিএসএল স্টিল প্রতি টন রড পঁচাশি হাজার ছয়শো টাকা। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সোমা স্টিল এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার সাতশো টাকা করে। রানি স্টিল বর্তমান বাজারে অষ্টআশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, রডের বাজারে পিএসপি স্টিল বর্তমান উননব্বই হাজার টাকা দরে কেনা বেচা হচ্ছে। সেই সাথে কেনা বেচা হচ্ছে বর্তমান বাজারে এম এস ডাব্লিউ স্টিল, যার প্রতি টন রডের মূল্য থাকছে সাতাশি হাজার টাকা করে। কেনার সময় অবশ্যই যাচাই করে কেনাকাটা করবেন। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, দীর্ঘ বিরতির পরে আজকে ভিডিওটি আপলোড করছি, অনেক প্রতিকূলতার মাঝে ভিডিওটি আপলোড করে দিচ্ছি আপনাদের। জিপিএস ইস্পাত প্রতি টন রড অষ্টআশি হাজার দুশো টাকা। সুপ্রিয় দর্শক মনে হলে J S R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা হলে ক্রয় বিক্রয় হচ্ছে। ব্যাপক পরিবর্তন আজকে রডের বাজারে। কিং স্টিল সাতাশি হাজার নয়শো টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। A S B R M steel প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে K S M L steel ছিয়াশি হাজার টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সে সাথে ক্রয় বিক্রয় হচ্ছে রাহিম স্টিল, যার প্রতি টন রডের মূল্য অষ্টাশি হাজার টাকা করে স্থানীয় রডের বাজারে। বিএসআই স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন K S R M steel, যার প্রতি টন রডের মূল্য থাকছে একানব্বই হাজার টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। বিএসআরএম স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে এবার জানিয়ে দিচ্ছি a k s Steel Abul Khair কোম্পানির একানব্বই হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে বাইজিদ স্টিল, যার প্রতি টন রড উননব্বই হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে এখন জানিয়ে দিচ্ছি হাইটিস স্টাইল, যার প্রতি টন সাতাশি হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে। আরও রডের বাজারে জানতে পারবেন সাইফুল আলম স্টিল, যার প্রতি টন রড ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে সমস্ত রডের দোকানগুলোতে। S C R M steel প্রতি টন রড ছিয়াশি হাজার নয়শো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে সিএসআরএম স্টিল ক্রয় বিক্রয় হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় ভিউয়ার্স, এবার জানিয়ে দিচ্ছি গোল্ডেন ইস্পাত, যার প্রতি টন রড অষ্টাশি হাজার পাঁচশো টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রডের আপডেট বাজার দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।